এটা স্টিল বোতলে ছবি।
মগরায় স্পেশাল টাস্ক ফোর্সের অভিযানে কয়েক লক্ষ টাকার নকল কাপ সিরাপ ও ওষুধ আটক। মগরার নতুন গ্রামের একটি নতুন বাড়িতে রমরমিয়ে চলছিল এই কারবার। রীতিমতো কারখানা বানিয়ে মেশিন দিয়ে তৈরি হচ্ছিল এই নকল সিরাপ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পোলবার রাজহাটের বাসিন্দা প্রদীপ বিশ্বাস 10 মাস আগে বাড়ি তৈরি করেছিলেন। প্রদীপ বর্তমানে আরবে থাকেন। তিনি মাস পাঁচেক আগেই বাড়ি ভাড়া দেন বনগাঁর এক ব্যক্তিকে। সেই লোকজন নিয়ে এসে নকল কাপ সিরাপ ও ওষুধ তৈরি করছিল। বিখ্যাত ওষুধ কোম্পানির লেবেল নকল করে বটলিং করা হতো। সিরাপ তৈরির কাঁচামাল, বটলিং করা, সিল করার মেশিন বাজেয়াপ্ত করা হয়। নকল সিরাপ মূলত বাংলাদেশে পাচার হতো বলেই জানা গেছে। গাইঘাটা থানা এলাকা থেকে একটি নকল সিরাপ বোঝাই গাড়ি আটক করা হয় দিন কয়েক আগে। সেখান থেকে গাড়ির ড্রাইভারকে গ্রেপ্তার করা হয়। সেই সূত্র ধরে এসটিএফ মগরার কারখানার খোঁজ পায়। বৃহস্পতিবার অভিযান চালিয়ে 6000 বোতল সিরাপ আটক করে। এসটিএফ এর ইন্সপেক্টর কার্তিক মোহন ঘোষ, জানকী বাগচি, রাহুল পান্ডে ও পিনাকি সরকারের নেতৃত্বে চলে এই অভিযান। সূত্রের খবর, সিমলার এক নামী ওষুধ কোম্পানির লেবেল ব্যবহার করা হতো নকল সিরাপ তৈরিতে। হাওড়া থেকে প্লাস্টিকের বোতল ও ছিপি কিনে এনে বোতলজাত করে পেটিতে ভরে পাচার করা হতো। এসটিএফ মগরা থানার সহযোগিতায় গোপনে নজর রাখছিল। কারখানার আশেপাশে কাউকে দেখতে না পেয়ে বাড়ির তালা ভেঙে ভিতরে ঢোকে এসটিএফ। 2.5 লিটার ক্লোরোফর্ম বাজেয়াপ্ত করে। হুগলি থেকে প্রীতম সাধু খাঁর রিপোর্ট, Biswa Times.
মানে এরা জানতেন যে এরকম বেআইনি?
না, আমাদের চোখে তো কোনোদিনও সেরকম কিছুই মানে পড়েনি। আমরা তো দেখিওনি কোনো রকম সেরকম।
হুম। হুম।
আর আমাদের এখানে তো সেরকম মানে কারোরই চোখেই মানে আমাদের এরকম অসঙ্গতি মনে হয় যে না, এরা এরকম কাজ করতে পারে।
এখন কি বুঝতে পারছেন? কি দেখলেন, কি দেখছেন?
এবার তো এখন তো দেখলাম, হ্যাঁ, সেরকম দেখার সুযোগ দেইনি আমরা, সেটা তো যা শুনছি আর কি, যে এখানে কি এসব পাওয়া গেছে।
হ্যাঁ। কি কি শুনছেন এখানে?
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু আমরা তো আগেও দেখিনি, এই জাস্ট শুনছি।
এসটিএফ এসছে?
আমাদের তো ঢুকতে দিচ্ছে না ভিতরে।
হ্যাঁ, কবে থেকে হচ্ছে এটা?
সেটা তো আমরা জানি না কবে থেকে হচ্ছে বা।
শোনা যাচ্ছে কি 2-3 দিন ধরে এরকম?
না, এখানে পুলিশরা অফিসাররা এসছে দুদিন তো, দুদিন হলো।
হুম।
হ্যাঁ,
এনারা কি করছেন জানেন?
সেটা তো আমাদের অতটা ঢুকতে দিচ্ছে না, ওনারা আসছেন, ঢুকছেন।
হুম। মানে সেটা কি জানতেন?
না, সেটা তো
মানে আপনারা কি জানতেন?
আমরা জানলে তো আমরা অবশ্যই পুলিশকে ইনফর্ম করতাম, জানি না বলেই তো।
হ্যাঁ। মানে কজন থাকতো এখানে?
চারজনকে দেখেছি, মানে আসতো যেত এরকম।
কোনো মহিলা?
না, মহিলাকে তো আমি কখনো দেখিনি।
আচ্ছা, মানে তাদের সঙ্গে জিজ্ঞাসা করেননি কে কোথা থেকে আসছে?
হুম। হ্যাঁ, জিজ্ঞাসা করেছি, ওনারা বলতো যে আমরা কন্ট্রাক্টারি করি, আমরা এই যে জলের ট্যাঙ্কিগুলো এগুলো তৈরি করি, আর রোডের যে পিচগুলো হয় এগুলো করি।
হ্যাঁ। আচ্ছা, ভাড়া থাকতো তো এখানে?
এই তো। হ্যাঁ, ভাড়া করতে।
কোথায় বাড়ি জিজ্ঞাসা করেছেন?
হ্যাঁ, জিজ্ঞাসা করেছি, ওনারা ওই সম্ভবত বলেছিল কোথাও হাওড়া বা বনগাঁ এরকম কিছু একটা বলেছিল।
আচ্ছা, মানে এইখানে এসে কারবার করতো আর কি।
হ্যাঁ। কারবার করতো সেটা তো আমি জানি না, যে এরকম ভাড়া নিয়েছে, আমরা ওখানে কন্ট্রাক্টরি করি, এখান থেকে যাতায়াতের সুবিধা হলে এখানে ভাড়া নিয়েছি।
এইখানে যার বাড়ি তার তো এখানে নয়, রাজহাটে নাকি বাড়ি বলছে।
হ্যাঁ, ওনার রাজহাটেও বাড়ি একটা আছে।
আচ্ছা, এখানে বাড়ি করেছেন রিসেন্ট বোধহয়।
রিসেন্টলি এই তো বাড়িও কমপ্লিট হলো, ওনারা ভাড়া পেয়েছেন।
আচ্ছা, কি নাম জানেন
মানে বাড়ি মালিকের প্রদীপ সরকার।
বাড়ি মালিকের? তিনি কি করেন?
উনি তো আরবে থাকেন, সৌদি আরবে।
আচ্ছা, মানে এখানে এখানে বাড়ি করেছেন আবার?
হ্যাঁ, বাড়ি করেছেন।
মানে এনার বাড়িটা যদি কেউ দেখাশোনা করতো এরকম কেউ
না না, বাড়িটা মানে হয়ে গেছে, ভাড়া হয়েছে। বাড়ি দেখাশোনার কথা ওনার শ্বশুর আছেন।
এখানে?
হ্যাঁ, ওনার শ্বশুর আছেন, আর যে সাথে সবসময় আছেন ওনার আরেক জামাই, মানে ভাইরা যে বলে যেটা, যে মন্টু, ও তো উনি আছেন এখানে সবসময়, যে উনিই দেখাশোনা করেন।
আচ্ছা। হুম। হুম। তারাও বুঝতে পারেনি কিছু?
না, বুঝতে পারলে তো কেউই আসলে এই করে হ্যাঁ করতো না।
হুম।
চারজন না, মানে চারজনকে আমরা ফেসে দেখেছি।
আচ্ছা।
কোনো সময় ওরা চারজন থাকতো, কোনো সময় একজনও থাকতো, এরকম।
আচ্ছা, কোনো আওয়াজ টাওয়াজ পাননি কিছু হচ্ছে?
আমরা তো না, এরা তো এরকম ধরেন আজকে আসলো দুদিন থাকতো, 15 দিন নেই, বা হঠাৎ আসলো দুদিন তিন দিন থাকলো, এরকম এক মাস নেই।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এরকমই।